মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যে সংঘাত, সেটা কিন্তু এই যুদ্ধ। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত চলেছিল আর পুরো দুনিয়াটাই যেন বদলে দিয়েছিল। কিন্তু এত বড় একটা যুদ্ধ আসলে শুরু হলো কি করে?
দ্বিতীয় বিশ্বযুদ্ধের আসল গোড়াটা কিন্তু লুকিয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের শেষেই।
একদম, ওই ভার্সাই চুক্তির মধ্যে।
বলা হয় যে এই চুক্তির শর্তগুলো জার্মানির জন্য এতটাই মানে অপমানজনক ছিল যে ওটা শান্তি চুক্তি কম আর একটা যুদ্ধের ঘোষণাপত্র বেশি মনে হচ্ছিল।
আর শুধু অর্থনৈতিক বা সামরিক দিক থেকে নয়, এর একটা মনস্তাত্ত্বিক প্রভাব ছিল। ভাবুন একবার, জার্মানিকে একতরফাভাবে যুদ্ধাপরাধী বলে দেওয়া হলো, তাদের উপর চাপানো হলো বিপুল অঙ্কের জরিমানা, আজকের হিসাবে যা শত শত বিলিয়ন ডলারের সমান হবে। সেনাবাহিনী কমিয়ে এক লক্ষে নামিয়ে আনা হলো, কোনো এয়ারফোর্স বা সাবমেরিন কিচ্ছু রাখা যাবে না। আলসেস লোরেনের মতো গুরুত্বপূর্ণ এলাকাগুলো ফ্রান্সকে দিয়ে দেওয়া হলো। মানে একটা গোটা জাতিকে একদম কোণ ঠাসা করে ফেলা হলো।
কিন্তু সাধারণ জার্মানরা কি এটা এটা মেনে নিয়েছিল?
না, বিলকুল না। আর এখানেই ডলক স্টোস লেগেন্ডে বা পেছন থেকে ছুরি মারা তত্ত্বটা মানে জনপ্রিয় হয়ে ওঠে। সাধারণ জার্মানদের মধ্যে এই ধারণাটা ছড়িয়ে দেওয়া হলো যে জার্মান আর্মি তো যুদ্ধক্ষেত্রে হারেনি, বরং দেশের ভেতরের রাজনীতিবিদরা, বিশেষ করে সমাজতন্ত্রী আর ইহুদিরা, তারা ষড়যন্ত্র করে পেছন থেকে ছুরি মেরে জার্মানিকে এই অপমানজনক চুক্তিতে সই করতে বাধ্য করেছে।
ও, তার মানে নিজেদের দোষটা অন্যের ঘাড়ে চাপানো হলো।
একদম। এই সম্মিলিত ক্ষোভ আর অপমানের অনুভূতি, এটাই তো অ্যাডলফ হিটলারের মতো একজন চরমপন্থী নেতার জন্য মঞ্চটা তৈরি করে দিয়েছিল।
ভার্সাই চুক্তির অপমানটা ছিল বারুদের মতো, আর উনিশশো উনত্রিশ সালের মহামন্দা বা গ্রেট ডিপ্রেশন যেন তাতে আগুন ধরিয়ে দিল। এই অর্থনৈতিক সংকটটা কিভাবে জার্মানির সাধারণ মানুষের জীবনকে প্রভাবিত করেছিল?
পরিস্থিতি ছিল ভয়াবহ। আমেরিকা তাদের ঋণ ফিরিয়ে নিতেই জার্মানির অর্থনীতি একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। উনিশশো তেত্রিশ সাল নাগাদ প্রায় ষাট লক্ষ মানুষ বেকার। ভাবুন একবার, ঘরে ঘরে খাবার নেই, কাজ নেই, কোনো আশাই নেই। এই চরম হতাশার মধ্যেই তো মানুষ এমন কাউকে খুঁজছিল যে তাদের একটা সহজ সমাধান দেবে, হারানো গৌরব ফিরিয়ে আনার স্বপ্ন দেখাবে।
আর ঠিক তখনই হিটলার এলেন।
হ্যাঁ, তার নাৎসি পার্টিকে নিয়ে।
আর জার্মানি তো একা ছিল না, এই সংকটটা তো বিশ্বজুড়েই উগ্র মতবাদকে উস্কে দিচ্ছিল।
একদম। ইতালিতে মুসোলিনি, তিনি রোমান সাম্রাজ্য ফিরে আনার স্বপ্ন দেখাচ্ছিলেন, আর অন্যদিকে জাপান এশিয়া এশীয়দের জন্য এই স্লোগান তুলে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিজেদের আধিপত্য তৈরির চেষ্টা করছিল।
উনিশশো একত্রিশ সালে তারা চীনের মাঞ্চুরিয়া আক্রমণ করে বসে। সব মিলিয়ে একটা মানে অস্ত্র প্রতিযোগিতার মতো পরিস্থিতি তৈরি হচ্ছিল। সবাই নিজেদের সামরিক শক্তি বাড়াতে ব্যস্ত।
আচ্ছা, তাহলে হিটলার ক্ষমতায় এলেন। আমার প্রথম প্রশ্ন হল, উনি তো ভার্সাই চুক্তিকে ঘৃণা করতেন, তো ক্ষমতায় এসে প্রথম কাজ কি করলেন?
ক্ষমতা এসেই তিনি একের পর এক ভার্সাই চুক্তির শর্ত ভাঙতে শুরু করলেন। গোপনে এয়ারফোর্স তৈরি করলেন, সেনাবাহিনীতে বাধ্যতামূলকভাবে লোক ভর্তি করা শুরু করলেন।
কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ব্রিটেন বা ফ্রান্সের মতো দেশগুলো তারা কিছুই বলল না।
হ্যাঁ, তারা তোষণ নীতি বা অ্যাপিজমেন্ট পলিসি গ্রহণ করল।
এই তোষণ নীতিটা ঠিক কি ছিল? তারা কি বুঝতে পারছিল না যে হিটলার আসলে কি করতে চলেছেন?
তারা আসলে আর একটা ভয়ঙ্কর যুদ্ধ মানে যে কোনো মূল্যে এড়াতে চেয়েছিল।
আচ্ছা।
তাদের ধারণা ছিল হিটলারকে কিছু ছোটখাটো ছাড় দিলে হয়তো তিনি শান্ত হয়ে যাবেন। যেমন উনিশশো ছত্রিশ সালে হিটলার যখন রাইনল্যান্ডে সেনা পাঠালেন, যেটা চুক্তির সরাসরি লঙ্ঘন, তখন তারা চুপ থাকল।
উনিশশো আটত্রিশে অস্ট্রিয়াও তো দখল করে নিলেন।
হ্যাঁ, যেটাকে আনশ্লাস বলা হয়। তখনও সবাই চুপ। উনিশশো আটত্রিশ সালের মিউনিক চুক্তি, যেখানে ব্রিটেন আর ফ্রান্স মিলে চেকোস্লোভাকিয়ার একটা অংশ সুডেটেনল্যান্ড হিটলারের হাতে তুলে দেয়।
আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, এই আলোচনায় চেকদের কোনো প্রতিনিধিকেই ডাকা হয়নি।
ঠিক তাই, তাদের দেশের ভাগ্য নিয়ে অন্যরা সিদ্ধান্ত নিচ্ছে। তারা বলছে হিটলার এই তোষণ নীতিকে শুধু দুর্বলতা হিসেবে দেখেননি, তিনি এটাকে পশ্চিমা গণতন্ত্রের নৈতিক অবক্ষয়ের প্রমাণ হিসেবে দেখেছিলেন। তার মানে হিটলারের চোখে যে দেশগুলো নিজেদের মিত্র চেকোস্লোভাকিয়াকে রক্ষা করতে পারে না, তাদের নিজেদের রক্ষা করারও হিম্মত থাকবে না।
এক্স্যাক্টলি। তিনি বুঝে গিয়েছিলেন যে পশ্চিমা শক্তিগুলো যুদ্ধ করতে প্রস্তুত নয়। এই উপলব্ধিটাকে আরও আগ্রাসী এবং সাহসী করে তোলে। তোষণনীতি যুদ্ধ থামানোর বদলে যুদ্ধের পথটাকেই আরও চওড়া করে দিয়েছিল।
আর ইউরোপ যখন বারুদের স্তূপের উপর বসে আছে, তখন এশিয়ার পরিস্থিতিও কিন্তু কম বিস্ফোরক ছিল না।
উনিশশো সাঁইত্রিশ সালে জাপান পুরোদমে চীন আক্রমণ করে।
আর এই সময় তো কুখ্যাত ন্যাংকিং ম্যাসাকারের মতো ঘটনা ঘটে, যেখানে জাপানি সেনারা লক্ষ লক্ষ সাধারণ মানুষকে নৃশংসভাবে হত্যা করে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে লিগ অফ নেশনস, শুধু তাকিয়ে দেখা ছাড়া কিছুই করতে পারেনি। বানানোই হয়েছিল শান্তি রক্ষার জন্য, কিন্তু এর কোনো ক্ষমতাই ছিল না। এক এক করে আগ্রাসী দেশগুলো, জাপান, জার্মানি, ইতালি, সবাই সংস্থা ছেড়ে বেরিয়ে গেল।
এরপরই তো সেই অবিশ্বাস্য ঘটনাটা ঘটল যা পুরো বিশ্বকে হতবাক করে দিয়েছিল, নাৎসি জার্মানি আর কমিউনিস্ট সোভিয়েত ইউনিয়নের মধ্যে চুক্তি।
হ্যাঁ,
এটা কিভাবে সম্ভব হলো? এরা তো একে অপরের কট্টর শত্রু ছিল।
এটাই ছিল বাস্তববাদী রাজনীতির এক চরম উদাহরণ। উনিশশো উনচল্লিশ সালের অগস্টে এই মোলোটভ রিবেন্ট্রপ চুক্তি ছিল আসলে একটা অনাক্রমণ চুক্তি, একটা গোপন প্রোটোকল ছিল। সেখানে তারা ঠিক করে রেখেছিল যে পোল্যান্ড আক্রমণ করা হলে দেশটাকে দুজনে মিলে ভাগ করে নেবে।
তার মানে পোল্যান্ড আক্রমণের জন্য হিটলারের সামনে আর কোনো বাধা রইল না।
একদম। তিনি নিশ্চিত হয়ে গেলেন যে পশ্চিম দিক থেকে পোল্যান্ড আক্রমণ করলে পূর্ব দিক থেকে সোভিয়েত ইউনিয়ন তাকে বাধা দেবে না।
আর এর ঠিক এক সপ্তাহ পরে উনিশশো উনচল্লিশ সালের পহেলা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করে, আর এখান থেকেই আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হল।
আর এই আক্রমণে জার্মানি এক নতুন ধরনের যুদ্ধকৌশল ব্যবহার করে, যার নাম ব্লিৎসক্রিগ। ভাবুন, শত শত ট্যাঙ্ক আর যুদ্ধবিমান একসাথে মানে বিদ্যুৎ গতিতে আক্রমণ করছে। শত্রুরা কিচ্ছু বুঝে ওঠার আগেই তাদের প্রতিরোধ ব্যবস্থা ভেঙে পড়ছে।
পোল্যান্ডের সেনাবাহিনী তো বেশিক্ষণ টিকতে পারেনি।
তারা বীরের মতো লড়েছিল, কিন্তু এই নতুন কৌশলের সামনে তারা অসহায় ছিল। এর দুদিন পর তিনরা সেপ্টেম্বর ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
পোল্যান্ডের পর জার্মানির লক্ষ্য ছিল ফ্রান্স। ফরাসিরা তো তাদের ম্যাজিনো লাইন নিয়ে খুব আত্মবিশ্বাসী ছিল। তাহলে ফ্রান্সের পতন এত তাড়াতাড়ি কিভাবে হলো?
ম্যাজিনো লাইন ছিল ফ্রান্স জার্মানি সীমান্তে, মানে কংক্রিটের বাংকার আর সুড়ঙ্গের এক বিশাল জাল। ফরাসিরা ভেবেছিল এটা দুর্ভেদ্য।
কিন্তু জার্মানরা তো অন্য পরিকল্পনা করেছিল।
তারা একটা অভাবনীয় কাজ করল। তারা দুর্গম আর্ডেন্স অরণ্যের মধ্যে দিয়ে তাদের ট্যাঙ্ক বাহিনী নিয়ে এই লাইনকে পাশ কাটিয়ে ফ্রান্স আক্রমণ করল। ফরাসি আর ব্রিটিশরা এই আক্রমণের জন্য একেবারেই প্রস্তুত ছিল না।
আর তখনই তো সেই বিখ্যাত মেরাকেল অফ ডানকার্ক ঘটে, তাই না?
হ্যাঁ,
যেখানে হাজার হাজার সৈন্যকে উদ্ধার করা হয়েছিল।
প্রায় সাড়ে তিন লক্ষ ব্রিটিশ ও ফরাসি সৈন্য ডানকার্কের সৈকতে আটকা পড়েছিল। তখন ব্রিটিশ সরকার মানে সাধারণ জেলেদের নৌকা থেকে শুরু করে সব ধরনের ছোট বড় জাহাজ দিয়ে ইংলিশ চ্যানেল পার করে তাদের উদ্ধার করে আনে।
একটা অবিশ্বাস্য উদ্ধার অভিযান ছিল সেটা।
অবশ্যই, কিন্তু এরপরেই ফ্রান্সের পতন হয়। হিটলার সশরীরে প্যারিসে আইফেল টাওয়ারের সামনে ছবি তোলেন।
ফ্রান্সের পতনের পর তো পুরো ইউরোপে জার্মানির সামনে একমাত্র প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়েছিল ব্রিটেন।
ঠিক, কিন্তু ব্রিটেন একটা দ্বীপ হওয়ায় সেখানে সরাসরি স্থলপথে আক্রমণ করা সম্ভব ছিল না। হিটলার আকাশপথে ব্রিটেনকে ধ্বংস করার পরিকল্পনা করলেন, আর এখান থেকেই শুরু হয় ব্যাটল অফ ব্রিটেন। এটা শুধু প্লেনের লড়াই ছিল না, এটা ছিল প্রযুক্তির লড়াই। একদিকে জার্মানদের বিশাল বিমান বাহিনী লুফটফাফে, আর অন্যদিকে ব্রিটিশদের একটা একদম নতুন প্রযুক্তি, রাডার। রাডারের মাধ্যমে ব্রিটিশরা জার্মান বিমানবহর আসার অনেক আগেই খবর পেয়ে যেত। কোথায় কতগুলো প্লেন আসছে, এই তথ্য তাদের যুদ্ধবিমানগুলোকে সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছাতে সাহায্য করত।
তার মানে একটা প্রযুক্তিগত সুবিধা।
এই একটা সুবিধা আর রয়্যাল এয়ারফোর্সের পাইলটদের সাহসিকতা পুরো আকাশযুদ্ধের ফলাফল নির্ধারণ করে দিয়েছিল। জার্মানি আকাশযুদ্ধে হেরে যায়।
ব্রিটেনের আকাশ দখল করতে ব্যর্থ হয়ে হিটলার তার নজর ঘোরান, আর উনিশশো একচল্লিশ সালের বাইশে জুন তিনি তার জীবনের সবচেয়ে বড় ভুলটা করেন।
Operation Barbarossa.
Soviet ইউনিয়নের সাথে করা চুক্তি ভেঙে তাদের আক্রমণ করেন।
এটা ছিল ইতিহাসের সবচেয়ে বড় সামরিক অভিযান। প্রায় চল্লিশ লক্ষ সৈন্য নিয়ে জার্মানরা সোভিয়েত ভূখণ্ডে ঢুকে পড়ে। প্রথম দিকে তাদের অগ্রগতি ছিল মানে অবিশ্বাস্য। মনে হচ্ছিল মস্কোর পতন শুধু সময়ের ব্যাপার।
কিন্তু তারা দুটো জিনিসের হিসাব করতে ভুল করেছিল।
সোভিয়েত সৈন্যদের তীব্র প্রতিরোধ আর রাশিয়ার ভয়ঙ্কর শীত। জার্মান সেনারা মাইনাস তিরিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রার জন্য একেবারেই প্রস্তুত ছিল না। তাদের ট্যাঙ্কের ইঞ্জিন জমে যাচ্ছিল, বন্দুক কাজ করছিল না, সৈন্যদের পরনে গরম কাপড় ছিল না। মস্কোর দোরগোড়ায় এসে জার্মানদের অপ্রতিরোধ্য অগ্রযাত্রা থেমে যায়।
তার মানে উনিশশো একচল্লিশ সালের শেষে জার্মানি রাশিয়ার বিশাল বরফের মধ্যে আটকা পড়ে গেছে। কিন্তু আমাদের এটা ভুললে চলবে না যে এই যুদ্ধটা শুধু ইউরোপে হচ্ছিল না।
ঠিক।
হাজার হাজার মাইল দূরে প্রশান্ত মহাসাগরে আরেকটা শক্তি তার সাম্রাজ্য বাড়াচ্ছিল।
জাপান তখন দক্ষিণ পূর্ব এশিয়ায় নিজেদের সাম্রাজ্য বিস্তার করছিল। তাদের এই আগ্রাসন থামাতে আমেরিকা জাপানের ওপর তেল নিষেধাজ্ঞা জারি করে।
আর জাপানের যুদ্ধযন্ত্র তো পুরোটাই চলত আমদানি করা তেলের ওপর।
একদম। তাই এই নিষেধাজ্ঞা তাদের জন্য একটা বড় আঘাত ছিল। জাপান বুঝতে পারছিল আমেরিকার সাথে যুদ্ধ অনিবার্য।
আর সেই কারণেই কি পার্ল হারবারে আক্রমণ?
হ্যাঁ, জাপানের পরিকল্পনা ছিল আমেরিকার প্রশান্ত মহাসাগরীয় নৌবহরকে একটা অতর্কিত আক্রমণে পুরোপুরি ধ্বংস করে দেওয়া। তাহলেই তারা কয়েক বছরের জন্য প্রশান্ত মহাসাগরে যা খুশি তাই করতে পারবে।
আর এই ভেবেই উনিশশো একচল্লিশ সালের সাতই ডিসেম্বর
তারা হাওয়াই দ্বীপপুঞ্জের পার্ল হারবারে মার্কিন নৌঘাঁটিতে আক্রমণ করে। এর পরের দিনই আমেরিকা যুদ্ধে যোগ দেয়। আর যে যুদ্ধ এতদিন দুটো আলাদা মহাদেশে চলছিল, তা সত্যিকারের এক বিশ্বযুদ্ধে পরিণত হয়।
আমেরিকা যুদ্ধে প্রবেশ কি খেলার মোড় ঘুরিয়ে দিয়েছিল?
নিঃসন্দেহে। আমেরিকার বিপুল শিল্পোৎপাদন ক্ষমতা আর জনবল, এটা মিত্রশক্তির জন্য একটা বিশাল শক্তি ছিল। উনিশশো বিয়াল্লিশ সালের পর থেকে যুদ্ধের গতিপথ মিত্রশক্তির দিকে ঘুরতে শুরু করে। কয়েকটি যুদ্ধ ছিল টার্নিং পয়েন্ট, যেমন প্রশান্ত মহাসাগরে মিডওয়ের যুদ্ধ, যেখানে আমেরিকা জাপানের চারটি প্রধান বিমানবাহী রণতরী ডুবিয়ে দেয়।
আর ইউরোপে স্তালিনগ্রাদের যুদ্ধ, আমরা প্রায়ই এর কথা শুনি। ঠিক কী কারণে এই একটা শহরের লড়াই পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল?
কারণ স্তালিনগ্রাদের আগে পর্যন্ত জার্মান সেনাবাহিনীকে অজেয় মনে করা হতো। স্তালিনগ্রাদে দুই পক্ষই শহরের প্রতিটি বাড়ির জন্য, প্রতিটি ঘরের জন্য লড়াই করেছে। এটা ছিল ইতিহাসের অন্যতম রক্তক্ষয়ী যুদ্ধ। শেষ পর্যন্ত সোভিয়েত বাহিনী জার্মানদের অক্রুচ করে পরাজিত করে। প্রায় নব্বই হাজার জার্মান সৈন্য আত্মসমর্পণ করে। এটা ছিল হিটলারের জন্য এক বিরাট মনস্তাত্ত্বিক পরাজয়। এখান থেকেই পূর্ব রণাঙ্গনে জার্মানির পিছু হটা শুরু হয়।
তার মানে পূর্ব দিক থেকে সোভিয়েত ইউনিয়ন চাপ বাড়াচ্ছিল, পশ্চিম দিকে কি হচ্ছিল?
এই জয়গুলোর পর মিত্রশক্তি জার্মানির ওপর চূড়ান্ত আঘাত হানার জন্য প্রস্তুত হয়। উনিশশো চুয়াল্লিশ সালের ছয়ই জুন, ইতিহাসে যা ডিডে নামে পরিচিত, সেদিন প্রায় দেড় লক্ষ মিত্রবাহিনীর সৈন্য ফ্রান্সের নরমান্ডি উপকূলে অবতরণ করে। এটি ছিল ইতিহাসের সর্ববৃহৎ উভচর সামরিক অভিযান। প্রচণ্ড লড়াইয়ের পর তারা জার্মান প্রতিরোধ ভেঙে ফ্রান্সে প্রবেশ করে।
তাহলে জার্মানি এখন দুই দিক থেকে আক্রমণের মুখে পড়ল।
একদম। পশ্চিম দিক থেকে আমেরিকান, ব্রিটিশ ও কানাডিয়ান বাহিনী এগোতে থাকে, আর পূর্ব দিক থেকে সোভিয়েত বাহিনী। দুই দিক থেকে চাপে পড়ে জার্মান বাহিনীর পতন ছিল শুধু সময়ের অপেক্ষা। উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিল মাসে সোভিয়েত সেনারা বার্লিনে ঢুকে পড়ে। তিরিশে এপ্রিল হিটলার তার ভূগর্ভস্থ বাংকারে আত্মহত্যা করেন। আটই মে জার্মানি নিঃশর্ত আত্মসমর্পণ করে। ইউরোপে ছয় বছরের ভয়াবহ যুদ্ধের অবসান ঘটে।
কিন্তু যুদ্ধ তো তখনও শেষ হয়নি। প্রশান্ত মহাসাগরে জাপান তখনও লড়ছিল।
জাপান আত্মসমর্পণ করতে রাজি ছিল না। মার্কিন সামরিক পরিকল্পনাবিদরা আশঙ্কা করছিলেন যে জাপানের মূল ভূখণ্ডে সরাসরি আক্রমণ করলে প্রায় দশ লক্ষ মার্কিন সৈন্যের প্রাণহানি হতে পারে।
আর এই বিপুল প্রাণহানি এড়ানোর যুক্তিতেই
আমেরিকা তাদের নতুন ভয়ঙ্করতম অস্ত্রটি ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট হিরোশিমা আর নয়ই আগস্ট নাগাসাকি শহরের উপর দুটি পারমাণবিক বোমা ফেলা হয়।
মুহূর্তের মধ্যে দুটি শহর ধ্বংসস্তূপে পরিণত হয়।
লক্ষ লক্ষ মানুষ মারা যায়। এই অভূতপূর্ব ধ্বংসযজ্ঞ দেখার পরই জাপান আত্মসমর্পণ করতে বাধ্য হয়। দুরা সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে।
প্রায় ছয় থেকে আট কোটি মানুষের মৃত্যু, যার মধ্যে Holocaust এ পরিকল্পিতভাবে হত্যা করা ষাট লক্ষ ইহুদিও রয়েছেন। এই ধ্বংসযজ্ঞের পর পৃথিবীটা কি বদলে গিয়েছিল?
পুরোপুরি। এই যুদ্ধের ধ্বংসস্তূপের ওপর জন্ম নিয়েছিল জাতিসংঘ, এই আশায় যে ভবিষ্যতে এমন সংঘাত আর হবে না। আমেরিকা আর সোভিয়েত ইউনিয়ন দুটি নতুন পরাশক্তি হিসেবে উঠে আসে, আর তাদের মধ্যে শুরু হয় স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার। ব্রিটেন আর ফ্রান্সের মতো পুরনো উপনিবেশিক শক্তিগুলো দুর্বল হয়ে পড়ায় বিশ্বজুড়ে স্বাধীনতার সংগ্রাম আরও জোরদার হয়।
আজকের এই পুরো আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার, এই যুদ্ধ কোনো একটা কারণে হয়নি। এটা ছিল বহু বছরের জমে থাকা ক্ষোভ, অর্থনৈতিক সংকট, উগ্র মতবাদ আর মানে ভুল রাজনৈতিক সিদ্ধান্তের এক ভয়াবহ পরিণতি।
আচ্ছা, প্রথম কারণটা যদি দেখি, এর মূলে ছিল আসলে প্রতিশোধের একটা ইচ্ছা। দেখুন, প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির ওপর যে ভার্সাই চুক্তি চাপিয়ে দেওয়া হয়, সেটা ছিল ভয়ঙ্কর অপমানজনক। আর ঠিক এই অপমান আর তখনকার অর্থনৈতিক মন্দাকে পুঁজি করেই অ্যাডলফ হিটলারের মতো নেতারা ক্ষমতায় চলে আসেন। তারা জনগণকে বলতেন, হারানো সম্মান ফিরিয়ে আনবেন। দ্বিতীয় কারণটা হল জার্মানি আর জাপানের আগ্রাসী নীতি। হিটলার তো একের পর এক দেশ দখল করছিলেনই, এরপর উনিশশো উনচল্লিশ সালে যেই না পোল্যান্ড আক্রমণ করলেন, অমনি ব্রিটেন আর ফ্রান্সও জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিল। আর ওদিকে এশিয়াতে কি হচ্ছিল? জাপানও সাম্রাজ্য বাড়াচ্ছিল। আর যখন তারা পার্ল হারবারে হামলা চালালো, তখন মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে নেমে পড়ল। ব্যাস, এভাবেই এটা একটা বিশ্বযুদ্ধে পরিণত হয়। আর শেষে আসি ফলাফলের কথায়। এই যুদ্ধের পর যা যা হয়েছিল তার প্রভাব কিন্তু আজও রয়ে গেছে। ভাবা যায়, প্রায় ছয় থেকে আট কোটি মানুষ মারা গিয়েছিল। বিশ্ব দেখল Holocaust এর মতো গণহত্যা, আর যুদ্ধের শেষটা হলো পারমাণবিক বোমা দিয়ে। এই ভয়াবহ ধ্বংসযজ্ঞের পরেই কিন্তু জাতিসংঘ তৈরি হয়, আর শুরু হয় মার্কিন যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্নায়ুযুদ্ধ। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুধু একটা যুদ্ধ ছিল না, এটা ছিল এমন একটা ঘটনা যা আজকের দুনিয়ার ইতিহাসটাই নতুন করে লিখে দিয়েছে।